ইয়া ও বুঝা কথা একখান কইতাম আপনারে।
হ্যাঁ, কি কথা?
আপনার মানে ইয়া বিয়ে শাদী দিন না কিনলেন না তো ঘরতে হাল রাখছেন, সময় মতো বিয়ে না দিলে পরে সমস্যা হয়।
ওরে বোন, সমস্যার কথা কইতাম গেলে তুই অত কবি, আমি নিজের জিন নামে কেন ইচ্ছা করি কথা কয়। ইতিলে কত সম্বন্ধ আইয়ে না, ইতিরে যে সময় কই আজ সম্বন্ধ গিয়ে ইতি এক কবের আগে ইতি হাজি হই রেডি, তাছে বালা কথা রেডি মন মান্য মন রাজি যে হিললে রেডি হয়ে যা রারি।
হ্যাঁ।
ও মা, আজ যা হাঁসটা মাস মনে লাগে বিশ পরিবার আইছে, সেগুলো চাইতে যাইব।
হ্যাঁ,
আর প্রত্যেকবারে কোনো একটা পরিবার আইলে আর চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়ে যায়। বিশ পরিবার আইছে, ইতি লাস্টে কি কয়, কয় ইতির বলে পছন্দ হয় না। আয় ক কি আরে বিশ গা পরিবার আইছে, কত বালা বালা সম্বন্ধ আইছে, ইতি রাজি হয় না কিনলে। তো আই ইন তদন্ত করি এর। ও মা, অঙ্গা কইতাম গেলে কবা যে বুঝা আর মাইয়ার নামে কিনলে এখন কন। ইতি কত যাই গে, ইতি পলিটেকনিক্যাল খাড়া রাঙার লগে, ইতি ইতির ওই কোন বিএফ না কিয়া আছে হিয়ারে, হ্যাঁ হিয়ারে ফোন দি কর কয় জান আজকে আমার জন্য দেখতে আসছে, আমারে দুই হাজার টাকা দিছে।
ওমা কি এখন? আচ্ছা আচ্ছা, ওর কিরবেন জবনা হিয়ান ও বুঝান,
হরে না বুঝলাম ইতির মূলত টার্গেটিং ইতি হচ্ছে দুই হাজার দুই হাজার করি ইতি মনে চল্লিশ হাজার টাকা জমাইছে। ইতি হাতের কথাদের কয় যে তোমার আমার বিয়ে হইলে এই চল্লিশ হাজার টাকা দিয়ে আমরা একটা ড্রেসিং টেবিল বানাবো।
ও বুঝান আনের মাইয়া তো তাইলে বালাই আছে। আই কিচ্ছু জানেন নি, ইচ্ছা সাইতু আসে আরে টিয়া এখন জমাই জমাই আলমারি আর ডাইরেক্ট ওয়ার্ডরোবে বানালাইছি বুঝান। আর সেই সময় আরে উজ্জ্বল সাইতু আসি আরি নীল শাড়ি একখান ফরি মেকআপ টেকআপ করি সামনে গেছি আরে বুঝান, এত সুন্দর যে লাগছে। আরে ইয়ার হরে কেন ছবি একখান তুলি ওই ইনস্টাগ্রামে স্টোরি দিছিলাম, পোলাই যে আরো নাইস কইছে
আচ্ছা হ্যাঁ না তো আয় কই যে কি আর তো ছবি গাছ টেলিগ্রামে কিনলে হাইছি। আচ্ছা অন বাদ দে, এই কথা কইলাম নাই। অন হোলা জিয়া গেল লগে কথা কয়, ইয়ের লগে কোনো বিয়ে দিতাম না, হোলা ইয়া মনে ঠিক আছে। অন ইয়ের লগে বিয়ে না দিতে উপায় নাই, ইয়ে তো এবার আরেকদিন ইয়ের লগে যাইব।
দাইব ইয়ারি জমানা খারাপ তো বুঝান,
তো অন অন কিয়া করতাম দিতাম না।
বালা হইলে দি দেন না কি ইরবেন
বোন রে কথা তো আরেকখান আছে, তোর তো কোন কইলে তো এবার তুই অত গ্রামে গ্রামে এখন সিটবি আইটবি গাড়ি এলাবি এখন, আমি সে একখান কইছি তোরে।
কিয়া কইছে?
হোলা ইয়ের লগে কথা কয় যে আর জিয়ে ইয়ের লগে আমি দেয়া করছি, বুঝছিস নি?
হুম, ওমা বুঝান এটা কিয়া, আমরা তো এক মুখ তিন কথা আনা কোন।
অন কিয়া করতাম কথা আড়ে যে কথা এখন থাইনে মান্য লজ্জাত তো কথা একখান হাইলে এটা তো তিলের তাল বানা লাগবো। তো হোলা ইয়ের লগে দেয়া করছি কিনলে হেটো এইসা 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 এইটা কি আরে সা হোলা ইয়ের লগে দেয়া করবে একমাত্র কারণ কি জানাস না, মান্য যেহেতু ইয়েলা তো হাগল জানু এটা সেটা দুনিয়ার ব্যাক কর।
হুতি যা হুতি যা হুতি যা।
তো হোলারে আয় কইলাম যে তুই আর মান্যারে ভালোবাস নেই, হোলা কয় যে হ্যাঁ বাসি। তো আয় কই যে বাসলে আর কি তাহলে আন্ডা ইতির বাপের লগে কথা কই জিনিসটা সমাধান করে দিন। তো আয় চলি আইছি, ওমা হরে শুনিয়ে যে হোলা বিয়ার গিয়ে করছে, আর মাথা যে তো গরম হয়ে গেছে, কামন্যা মাথা বিয়ে টং করে বাইরে দিচ্ছ ইচ্ছে হয়ে গেছে।
ওমা
হোলারে যায় কলার সাথে চেয়ে গেছে, হোলা তুই তো আর মাইয়ার জীবন নষ্ট করারে, তুই কইলি যে আর মাইয়ার ভালোবাসাস, অনেক আজ কি উনি কয় যে আয় আরেক বিয়ে করছি যে হেডে আর দেহ হয় না গেছে, হেডে তো মন দিনু আই মন দিমু আর মাইয়ারে, দেখছিস নি?
ওমা বুঝান ইয়েন কি হইল? দিও রইলো এক কানে, মন রইলো আরেক কানে, তো ইয়েন কি হইলো বুঝান? হোলা তো তাহলে দুই নুকা হা দিছে, তো হোলার ফ্যানই এবার থাকেন নি।
ফ্যান না থাকলে কি বান্ডা করে কত লুঙ্গি হয়ে রয়েছে না, কিন্তু কত হইল হোলা ইয়ের লগে কেন বিয়ে দিতাম কসে।
শুনেন বুঝান, আমরা তো কন যে আমরা কথা খালি আড়াই আড়াইলেও আমরা কথা তো লজিক্যাল কথা, আমরা বুঝাই কেন বিয়ে দিবি। প্রথমে কাজী আনবেন, হিয়ের হরে কি ডেকোরেশন মেগারেশন এখানে আনি ধুমধাম করি যা যা লাগে বিয়েতে সব কিছু আনবেন, আনবেন হরে বস কাজের কমে যে কবুল হয়ে লেবেল লাই কবুল হওয়াই শেষ।
হ্যাঁ কথা নেই, কথা নেই।